আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাইকে আমার নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। হঠাৎ করে বাবার বাড়ি চলে যাচ্ছি, যদিও মানে কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়াই এমনি চলে আসলাম। তো এমনিতে মাকে দেখার ইচ্ছা করতেছিল, তারপর আমার বোন বলল সে বাড়িতে আসবে, তারপর আর কি দুই বোন বাড়িতে আসলাম। তো আমি টঙ্গী পর্যন্ত আর কি একা একাই আসছি। আমার হাজব্যান্ড তো অনেক বেশি টেনশন করতেছিল, কারণ আমি কখনো একা আসি না, সে আমাকে কখনো মেয়েকে নিয়ে একা ছাড়ে না, অনেক ভয়ে থাকে, টেনশনে থাকে। তো এদিকে আমরা বাসা থেকে বের হতে রিক্সা পেয়ে গেলাম, আর তিনজনে হাত মেলাচ্ছিলাম আর কি, হাতে হাত রেখে ভিডিও করতেছিলাম। তো আমার বাড়িতে আসার মেন কারণ হচ্ছে আমার হচ্ছে একটা চাকরির পরীক্ষা ছিল আর কি, সেটা ময়মনসিংহ হয়ে গিয়ে দিতে হবে। তো আগে তো মাকে দেখার জন্যই আসতে চাইছিলাম, তারপর হচ্ছে পরীক্ষা যেহেতু, তো তারপর আসতেই হবে। এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম আমরা। আমার মেয়ে তো অনেক বেশি খুশি ছিল, সে নানুর বাড়িতে যাবে, আর সে ঘোরাঘুরি করতে পারলে অনেক বেশি খুশি। কিন্তু যখন শুনছে যে বাসে যাবে তখন সে একটু বিরক্ত ছিল। আর এদিকে আমরা রিক্সা থেকে নেমে এখন রাস্তা পার হচ্ছে আর কি, বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পরেই বাসে উঠে পড়ছি। তো আমি আবার মেয়েকে বাসা থেকে আর কি হ্যাঁ বুঝিয়ে সুঝিয়ে এনেছি, তুমি যদি কান্নাকাটি করো বাসে তোমার বাবার সাথে যাবে না, তখন কিন্তু আমি কিন্তু তোমাকে তাহলে নিয়ে যাবো না, তুমি তোমার বাবার সাথেই থাকবা। আর এদিকে তার বাবা মেয়েকে বোঝাইতেছিল যে, আমাকে বলতেছিল আর কি যে তুমি কিন্তু আমার মেয়েটাকে একদমই বকাঝকা করবে না, আমার মেয়ে যদিও কান্নাকাটি করে দুষ্টুমি করে। তো আলহামদুলিল্লাহ তেমন একটা কান্নাকাটি করে নাই। আর আমি দুই সিট নিয়ে আসছিলাম, তো ওর বাবা বলতেছিল যে দুই সিট নিয়ে যাও, যেহেতু মেয়ে বিরক্ত করে সেজন্য আর কি।
আর কান্না করছে আর খেলা করছিলাম।
হ্যাঁ, আমার আম্মু খেলা করছে কিন্তু কান্নাকাটি করে নাই। তারপরে যে অবশেষে মানে আমার বোন এখানে দাঁড়ায় আছিল আর কি, টঙ্গি আয়সা নামছি। তো আসার আগ পর্যন্ত আমার জামাই একটু টেনশনে ছিল। তারপরে যে হ্যাঁ অবশেষে আর একটা বাসে আর কি উঠে পড়লাম। তো উঠে গুড়গুড়া মাস্টার বাড়ি পর্যন্ত আসছি, তারপর বাস গেছে নষ্ট হইয়া। কি একটা মুসিবত দেখেন। এদিকে আমার মেয়েটা একটু ঘুমাচ্ছিল বিরক্ত বোধ করতে করতে। তো তারপর বাস নষ্ট হয়ে যাওয়াতে আমরা 1 ঘন্টার মতো এখানে ওয়েট করেছি। চাইছিলাম অন্য বাসে উঠে চলে আসার জন্য, কিন্তু পারিনি। মানে এই ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে এরকম বলতেছিল। তারপর আর কি অবশেষে 1 ঘন্টা অপেক্ষা করে আর কি ওই বাস দিয়ে আসছি। তো এদিকে তো আমার মেয়েটা একটু ঘুমাইতেছিল বাস চলাকালীন। যখন বাস থেমে গেছে মানে নষ্ট হয়ে গেছে, তখন কি আর করার, সে ঘুম থেকে উঠে পড়ছে। তারপর আমরা সব যাত্রীরা একদম নেমে পড়ছিলাম। নেমে এদিকে আমার মেয়ে তো একদম খালি পেটে বাসা থেকে বের হয়েছে, সে বমি করে এই জন্য তেমন কিছু মানে ভয়েও খাওয়ায় নাই। আর এদিকে সে রাস্তায় শুধু বারবার যাচ্ছিলো আর ওর খালামণি নিয়ে আসছিল। সে আবার রাগ করতেছিল যেন কেন আমাকে বারবার হাত ধরে টেনে নিয়ে আসো। তো এদিকে অনেক অপেক্ষার পরে অবশেষে আর কি বাস ছাড়লো 1 ঘন্টা অপেক্ষার পরে। তো মেয়েকে একটা রুটি একটু আর কি খাওয়াইছিলাম, তারপর তার মনটা একটু ফ্রেশ হয়েছে। ফ্রেশ হওয়ার পরে এখন মাশাআল্লাহ একটু হাসি খুশি ছিল আর কি অর্ধেক রাস্তা আসার পরে। এই যে সে বাস দিয়ে জানলা দিয়ে আর কি সব কিছু দেখতেছে আর অনেক খুশি হইতেছে আর কি। তো অবশেষে এই যে আমাদের বাজারে এসে আর কি, মানে বাজারের কাছাকাছি আইসা পড়ছিলাম। তো এটা ছিল হচ্ছে আমাদের কংস নদী। তো মেয়েকে সব কিছু আর কি দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর ও লাস্টের দিকে একটু বিরক্ত বোধ করতেছিল আমার মেয়েটা যে আম্মু কখন নামবা, কখন নামবা। তারপর মেয়েকে আর কি বোঝাচ্ছিলাম যে আম্মু একটু পরেই নেমে যাবো। সে বলতেছিল আর কতক্ষণ পরে নানুর বাড়ি যাব। তো অবশেষে যে রিক্সা বাস থেকে নেমে একটা রিক্সায় উঠে পড়লাম, আমাদের এলাকার এক ভাই। তো আসলে ভুরকা পরানো থাকলে একজন আরেকজনকে চিনতে পারে না, বিশেষ করে আরও ছেলে মানুষ যারা। তো সে আবার চিনতে পারতেছিল না আর বলতেছিল যে হ্যাঁ আমার মেয়ে, তো এটা কার মেয়ে? তখন আমি বললাম যে আমার মেয়ে। সে পরে আমি আর কি দুষ্টুমি করে বলতেছি মেয়েকে যখন বিয়ে দিয়ে দেবো তখন হচ্ছে মামাদেরকে দাওয়াত দিব, তখন চিনবে সবাই। তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, এটা আর কি এই জন্য আর কি চিনতে পারে না যে মেয়ে আমার। তো এদিকে একদম ধান সোনালি রং ধারণ করছে, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আর গ্রামে কিন্তু মোটামুটি ভালোই শীত পড়ে গেছে, বিকাল থেকে একদম ঠান্ডা, আর রাতের বেলাতেও ভালোই ঠান্ডা লাগে। তো আসার পরে আমাদের যে বাজার আছে, মিলন বাজার নাম বলে আর কি, তো এখানে আবার একটা মাদ্রাসা আছে, নতুন হয়েছে, বিশাল বড় করে সভার আয়োজন হচ্ছিল। তো প্রতি বছরই হয় এখানে, আমি ফার্স্ট টাইম দেখলাম। তো এটা যাওয়ার পথে আর কি একটু ভিডিও করে নিলাম। আর এত বেশি মানুষ ছিল এই টাইমটায়, মহিলা সভা হচ্ছিল তো, মানে মহিলারা আর কি বের হচ্ছে। তো এদিকে আমার বাতিজি দাঁড়িয়ে আছিল, বাতিজিকেও নিয়ে নিলাম। সে আমাদের জন্য অপেক্ষা করতেছিল যে আমরা কখন আসবো। আর দেখেন কত পরিমাণ মানুষ, মহিলা সভা হয়েছে তো ওনারা আর কি সভা শুনে বের হয়েছে। আমাদের আসতে আসতে বিকাল 4টার মতো বেজে গিয়েছিল একদম। আমরা 7:30টার সময় বাসা থেকে রওনা দিছি, মানে বাস নষ্ট হয়ে গেছিলো এই জন্য আর কি দেরি। তো অবশেষে আমার মেয়েও খুশি। এই যে এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মুরগির খামার। তো এই হচ্ছে আমার মায়ের সেই ছোট্ট ছোট্ট হাঁসগুলা। তো অবশেষে আর কি বাড়িতে এসে পৌঁছালাম। মা ঘরের ভিতরে হাঁসগুলাকে বন্দি করে রাখে। তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে অনেক, দেখে অনেক ভালো লাগতেছিল। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।